আল্লাহ বলেন অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিজ প্রয়োজনে বানাই নাই বান্দা, আমি কিন্তু বানাইছিলাম গোলামির জন্য, গোলামির জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব আর দানব দুইটা জাতিরে বানাইলাম গোলামির জন্য, গোলামির জন্য, গোলামির জন্য। কিন্তু আমার দেওয়া হায়াত পাইয়া, আমার দেওয়া সময় পাইয়া বান্দা তুই গোলামি করলি না, বান্দা রে আমিও তোরে ছেড়ে দিব না। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন মানুষ এবং জিনকে আগুন দিয়া জ্বালাবো। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন আমি চক্ষু দিছিলাম দেখার জন্য, কিসের জন্য চক্ষু দিলাম? কেন চক্ষু দিলাম? কি দেখার কথা ছিল, কি দেখলি? কান দিলাম শোনার জন্য, কি শোনার কথা ছিল, কি শুনলি? অন্তর দিলাম বোঝার জন্য, কি বোঝার কথা ছিল, কি বুঝলি? মনে করছো আমি ছেড়ে দিব? না বন্দা, আমি অতীত কাউরে ছেড়ে দেই নাই, ভবিষ্যৎ কাউরে ছেড়ে দিব না। আমার দেওয়া সময় পাইয়া আমার নাফরমানি করবি, আমার জমিনে হাঁটবি, আমার নাফরমানি করবি, ছেড়ে দিব না, ছেড়ে দিব না। এই পৃথিবী চিরস্থায়ী নয়, একদিন বান্দা আমার কাছে তোর আসতেই হবে। কথা হয় না? এই পৃথিবীতে কেউ থাকতে পারছে? কেউ থাকতে পারে নাই গো, কেউ থাকতে পারে নাই। আমিও থাকবো না, তুমিও থাকবা না। আমার পাশেই হয়তো বা গুরুস্থান আছে, ঠিক না? কত মুর্দারা কবরে শায়িত আছে, এরাও একটা সময় এলাকার নেতৃত্ব দিছে, এদের দাপটে এলাকার মানুষ কাঁপছে। আজকে কবরে শুয়ে আছে, তাকায়া দেখেন এদের কবরের পাশে কেউ যায় না, কেউ তাদের সঙ্গে কথা বলে না। একটা সময় আমার আর তোমার এমনটা হবে গো, এই পৃথিবী একদিন আমার আর তোমারে ভুলে যাবে, কেউ স্মরণ রাখবে না, কেউ স্মরণ রাখবে না। আজ আমার ইনকাম আছে, আজ আমার শরীরে শক্তি আছে, তাই তো আমার কাছে সবাই আসে রে। যেদিন আমি আর চলতে পারবো না, আমার ইনকাম থাকবে না, কেউ আপনি আমারে জিগাইবে না। বলুন, পৃথিবী কি থাকার জায়গা? কেউ থাকতে পারছে? কথা হয় না তো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণী কি করব? মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। না কেউ বাঁচতে পারছে? আল্লাহ বলেন কেউ বাঁচতে পারবে না, এই তাফাত থেকে কেউ বাঁচতে পারবে না। সিলে যদি তাফা দেয় তাহলে সিলে কিন্তু মিস করে কম। আল্লাহ হয় আজরাইলের তাফায় কোনো মিস হয় না। শেষ কথা হলো, মুনাজাতের আগে দুইটা কথা বলি, আমার বক্তব্য শেষ। বসুন, মুনাজাত হয়ে যাবে। 2টা মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নি। এক নাম্বার কথা হলো, আল্লাহ ওয়াদা দিছে, তোমরা যদি ঈমান আনো, নেক আমল করো, ওয়াদা দিলাম জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। ইমানদারকে সত্যিকারের ঈমান আনতে হবে। ঈমান আনার জন্য পৃথিবীর জমিন আল্লাহ পাঠাইছে ঈমানের পরীক্ষা দেওয়ার জন্য। এই পরীক্ষার হলের সময় বড় কম। একবার যদি পরীক্ষার হল থেকে বাহির হতে পারি, দ্বিতীয়বার আর হলে ঢোকার কোনো সুযোগ নেই, দ্বিতীয়বার ফাঁস করারও কোনো সুযোগ নেই। আমি বলছিলাম যে আপনাদের পাশে গোরস্থান, এই মানুষগুলা গত বছর ছিল, এই বছর নাই। আবার অনেক মানুষ এই এলাকায় নেতৃত্ব দিত, তাদের একটা দাপট ছিল, আসেনি আজকে, যায়নি আর খবরের সামনে, কেউ যায় না, কেউ জিগায়ও না, তাদের ব্যাপারে কেউ মন্তব্য করে না। পৃথিবী এমনই, এখন আছেন, এখন চলতেছেন, সবাই জিগায়। যখন আপনি চলে যাবেন কেউ আপনার কথাও মুখ দিয়া নিবে না। 2-4 দিন দুই একজন জিগায়ের পরে অটোমেটিক ভুলে যায়। তাহলে মিশামিশি এই দুনিয়ায় আমাদের বোঝা দরকার, এই পৃথিবীটাই হলো একটা স্বার্থপর। যতদিন দিবেন ততদিন ভালো, দিবেন না তো দেখবেন বন্ধুও ভালো না। নিজের ইনকাম আছে বউ বালা, ইনকাম নাই বউ বালা না। ইনকাম না থাকলে সন্তানও বাবা বলে ডাক দিতে চায় না। সবাই স্বার্থের পিছনে দৌড়ায়। টাকা আছে সবই আছে, টাকা নাই কেউ নাই, ঠিক কিনা? এই পৃথিবী বড় নিষ্ঠুর। তাই আমি আপনাদেরকে একটা গল্প বলি, দেখবেন যেদিন আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, এই মানুষটা যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, তার দোতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, বিল্ডিং এর ভিতরেই তার রুহু গেছে। যেই খাটের ভিতরে স্ত্রী সন্তান নিয়ে রাত্রের বেলা ঘুমাইল, সেই খাটের মধ্যেই তার রুহু গেল। দেখবেন এই খাটে আর আপনাকে বেশি রাখতে দেয় না, স্ত্রী পর্যন্ত এই রুমে আপনাকে রাখতে দিবে না। এমনকি আপনারে দাফন করার পরেও রাত্রের বেলায় আপনার স্ত্রী এই ঘরে ঘুমাইতে চায় না। কেন জানেননি? হয় ঘরে লাশ আছে, হয়নি, লাশের ভয়ে অনেক সময় ঘরে ঘুমায় না। অথচ এই স্বামী এই ঘরে কত ঘুমাইল, তোমাকে নিয়া এই বেডরুমেই তো ছিল, কত আনন্দ ফুর্তি করল। আজকে স্বামী মারা যাওয়ার পরে দেখবেন এই ঘরের ভিতরে রাত্রের বেলায় স্ত্রী ঘুমাইতে চায় না, ঘরের ভিতরে লাশ ছিল। কতটা নিষ্ঠুর পৃথিবী, কত নিষ্ঠুর হলে এমন কথা বলতে পারে। মারা যাওয়ার সাথে সাথে দেখবেন আপনার নামটাও চেঞ্জ হয়ে যায়। আপনার আর আব্দুর রহিম বলে কেউ ডাকে না, সবাই হয় লাশ। বাস্তব না বাস্তব? মারা যাওয়ার সাথে সাথে ঘর থেকে বাহির করার সময় নিজের সন্তানই বলবে লাশটা ঘর থেকে বাহির করো। নিজের আত্মীয় স্বজন বলবে লাশটা কোথায়, লাশটা একটু দেখতে চাই, লাশটারে খাটিয়ায় তুলো, লাশটারে গোসল করাও, লাশটারে কবরে লামাও। নাম নাই, সাথে সাথে লাশ হয়ে গেছে, কথা হয় না। এই জন্য কবি বলেন, আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। মৃত্যু ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল, মৃত্যু ছিল তাই সমাজে আমার অনেক দাম ছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। গায়ের জোরে ধনের জোরে কথা বলেছি, অহংকার বাহাদুরির সাথে চলেছি। গায়ের জোরে ধনের জোরে কথা বলেছি, অহংকার বাহাদুরির সাথে চলেছি। নাম ধরে কেউ বলছে না, আজ বলছে মরা লাশ। দাফন হবে জলদি কখন, নইলে সর্বনাশ। ঠিক নেই? এ মানুষ মারা গেলে ঘরে রাখতে দেয় না, তাড়াতাড়ি ঘর থেকে বাহির করো, না হয় দুর্গন্ধ বাহির হবে। তাই কবি বলেন, রাত্রে সবাই আমার গড়ে লাশের ভয়ে কাঁপছিল, রাত্রে সবাই আমার গড়ে লাশের ভয়ে কাঁপছিল। আমি একটা মানুষ ছিলাম, আমার একটা নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঘাম ছিল। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ কিন্তু তোরে অনর্থক পাঠাইছিলাম না, আমি তোরে গোলামির জন্য পাঠাইছিলাম, কিন্তু গোলামি করলি না। আমার জমিনে চললি, আমার খাইয়া আমার পইরা আবার নাফরমানি করলি, আমি আল্লাহ আমি কিন্তু ছেড়ে দিব না। আল্লাহ বলেন তোদের জন্য ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম কিন্তু অপেক্ষায় আছে। আর যারা ঈমান আনলো, এক আল্লাহর উপরে যারা ঈমান আনলো, ঈমান যারা বিক্রি করে না, ঈমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ হইল, আল্লাহ কয় কমপক্ষে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান জান্নাত আমি আল্লাহ তোদেরকে দান করব। যেই জান্নাতের শুরু আছে কিন্তু জান্নাতের শেষ নাই গো, জান্নাতের শুরু আছে কিন্তু শেষ নাই, শেষ নাই, শেষ নাই। এই নিয়ামত আল্লাহ আমাদের জন্য বরাদ্দ রাখছে। শর্ত হলো ঈমান আনতে হবে। জোরে কোন কয়টা? এক নাম্বার হলো ঈমান। এবার আসুন দুই নাম্বার হলো ওয়ামিলুস সালিহাত। দুই নাম্বার হলো নেক আমল, নেক আমল, নেক আমল। নেক আমল ছাড়াও যদি আপনি কবরে যান, চার পয়সার কোনো দাম নাই। ঈমান আছে নেক আমল নাই, চার পয়সার কোনো দাম নাই। ঈমান হলো অ্যাকাউন্ট, আর নেক আমল হলো আপনার ব্যালেন্স। কথা হয় না? ঈমান আনার পরে নেক আমল, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করতে হবে। তারপরে তিন নাম্বার হলো সর্বদা সব সময় আপনাকে হকের উপর অটল থাকতে হবে, হক কথা বলতে হবে, হকের উপরে থাকতে হবে। কথা হয় না দি? আপনারা কি বিরক্ত লেগে গেছে? এই বলুন তিন নাম্বার কি? তিন নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হক। আল্লাহ বলেন তিন নাম্বার হলো হক, হক, হক কথা বলতে হবে, হকের উপর থাকতে হবে। যারা হক কথা বলে না, নিজের ইমানকে জাহির করে আমি ইমানদার, কিন্তু তার সামনে অশ্লীল কাজ হয়, বাধা দেয় না, বুঝবেন ইমানের মধ্যে দুর্বলতা। এই কথা কই না, এই ইমান দিয়া চার পয়সার কোনো ফায়দা হবে না। তাই আল্লাহ বলেন সদা সর্বদা হক কথা বলো। চার নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ বলেন সবরের মাধ্যমে থাকো। এ যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে প্রথমেই বলছি ইমানের বিষয়। এক নাম্বার হলো ইমান আনতে হবে আল্লাহর উপরে। আল্লাহর উপর যখন ইমান আনছি, আমার উপরে ঝড় আসবে, তুফান আসবে, কিন্তু ইমান ছেড়ে দিলে চলবে না। কথা কয় না? ইমান কি বিক্রি করা যাবে? হ্যাঁ, কথা কয় না। আমার টাকার লোভ দেখাইতে পারে, সম্পদের লোভ দেখাইতে পারে, গদির লোভ দেখাইতে পারে, কিন্তু ইমান বিক্রি করা যাবে না। 16 বছর আমার নিজের চোখকে দেখছি, সবগুলি পার্লামেন্টের সদস্য নিজেদেরকে ইমানদার দাবি করত, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সবগুলা ছিল ইমান হারা।
ইমান হারা কেন বললাম? এদের ইমান হলো ওই আবু লাহাবের মতো, এদের ইমান হলো আবু জাহেলের মতো। যুবক ভাইয়েরা, পার্লামেন্টের সদস্যগুলা সবগুলা মুসলমান থাকা সত্ত্বেও ব্লগাররা নবীর বিরোধিতা করলো, ব্লগাররা ইসলামের বিরোধিতা করলো, কোরআনের বিরোধিতা করলো। একটা পার্লামেন্টের সদস্য তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না, তাদেরকে মৃত্যুদণ্ড দিল না। উল্টা নবীর পক্ষে যারা যায় তাদেরকে পাখির মতো গুলি করে। তাদের বাবা মুজিবের নামে কিছু হইলে তারা মামলা দিছে, ফাঁসি দিছে। কিন্তু আমার নবীর বিরুদ্ধে কথা বললে তো কোনো অ্যাকশন নেওয়া হইল না। এটা কেন বললাম? কারণ এরা তো নিজের ইমানদার দাবি করতো, কথা কয় না? নিজেরে ইমানদার দাবি করার পরও নবীরে গালি দেয়, তার শরীরে জজবা ওঠে না, বুঝতে হবে এটা ইমানদার নয়। আমাদের সমাজের মানুষ দেখবেন পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়া নামাজ পড়ে, নবীরে গালি দিলে তার শরীরে জজবা নাই, বুঝতে হবে এটা টাটকা শয়তান। নামাজ পড়ে মানুষ দেখানোর জন্য, রোজা রাখে মানুষ দেখানোর জন্য, বিতর্গত ইমান বড় দুর্বল। কারণ যে ইমান লইয়া নবীরে গালি দিলে আমার শরীরের রক্ত গরম না হয়, এ কোনোদিন ইমানদার হতে পারে না। অনেক নামাজি নামাজ পড়ে রে, কোরআনের বিরুদ্ধে কথা বললে তার শরীরে কোনো অ্যাকশন আসে না, শরীরের রক্ত গরম হয় না, বুঝতে হবে এটাও প্রতারক ভণ্ড, এটা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, এর ভিতরে ইমান নাই। আমার যুবক ভাইয়েরা, ইমানদারের ইমানি পরীক্ষা হবে গরিব বানাইয়া, ইমানের ইমানি পরীক্ষা হবে ধনী বানাইয়া, ইমানের ইমানের পরীক্ষা হবে আপনাকে রাজত্ব দিয়া, ক্ষমতা দিয়া। সর্বহালতে আপনাকে পরীক্ষায় পাশ করতে হবে, না হয় জান্নাতুল ফেরদাউসের মেহমান তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে না। কারা কারা জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চান, হাত তুইলা দেখায়া দেই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বলুন, এক নাম্বার কি? কথা কয় না। এক নাম্বার ইমান আনতে হবে। ইমানের থার্মোমিটার যদি না থাকে, তারপরও নিজে নিজে বুঝতে পারবেন যে আপনি কত নাম্বারের ইমান। ইমানের থার্মোমিটার নিজের ভিতরে আছে। আপনাকে আপনার সামনে যদি নবীকে গালি দেয়, কোরআনকে গালি দেয়, আপনার শরীরে যদি জজবা না ওঠে, বুঝবেন ইমানের ব্যাটারি ফিউজ, ইমান নাই, নতুন করে ইমান আনতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কথাগুলির উপরে আমল করার, মানার, বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দান করুক, আমিন।